আসসালামু আলাইকুম দর্শক, তো আমাদের কাছে এক ভাই একটা ইন্ডাকশন চুলা পাঠাইছে, চুলাতে কিচ্ছু নাই। এটা এক maker দোকানে সার্ভিস করার জন্য দিছিল, তিনি বলতে সার্কিটটা নষ্ট হয়ে গেছে। তো আমার কাছে এগুলো সবগুলো জ্বরে ধরে আসছে, এখন বলছে যে এটা সার্কিট নতুন সার্কিট লাগাই দিতে। তো আমরা কোন সার্কিট এখানে ইনস্টল করতে পারি এবং কোন সার্কিট ইনস্টল করলে এটা পারফরমেন্স ভালো দেবে। এটা আগে আপনার বাটন সিস্টেম ছিল, এখন এটা টাচ সিস্টেম করবে। তো কিভাবে করবে এবং কোন সার্কিট এখানে লাগবে এবং কিভাবে কানেকশন হবে সেটা এই ভিডিওতে দেখবো। তো আর কথা বাড়াবো না, চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো সার্কিট লাগার আগে আমাদের বেসিক জিনিস জানতে হবে, আমাদের কয়েলের অবস্থা কেমন, কয়েলটা ভালো আছে কিনা খারাপ, প্লাস আমাদের সেন্সরটা ভালো আছে কিনা খারাপ, প্লাস আমাদের ফ্যানটা ভালো আছে কিনা খারাপ। শুধু সার্কিট লাগালে যে পারফরমেন্স ভালো দেবে এমনটা না, এই যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো যদি ঠিক থাকে তাহলে আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো আমরা সাধারণত সবসময় ব্যবহার করে থাকি এরকম সুচ্যাং কোম্পানির যে সার্কিটটা, Suchang S L D double zero eight. তো এই সার্কিটটা মোটামুটি রেজাল্ট খুব ভালো, অর্থাৎ আমি এই পর্যন্ত একশোটার মধ্যে নব্বইটা এই সার্কিট ব্যবহার করছি, রেজাল্ট মোটামুটি ভালো। কিন্তু দুর্ভাগ্যবশত এটা বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় না, আবার অনেক সময় কিনতে পাওয়া যায়, আর এখন আমার কাছে এটা অ্যাভেলেবেল নাই। তো সেম আমরা একটা সার্কিট এখানে ব্যবহার করব, অর্থাৎ যেটা পারফরমেন্স ভালো দেবে ঠিক এটার মতো ভালো দেবে, সেই সার্কিটটা আমরা এখানে এখন ব্যবহার করব। তো আমরা এখন এখানে যেটা সার্কিট ব্যবহার করব সেটা হলো এটা। তো এটা যে আসলে কি চাইনিজ লাগা আমি নিজেও জানি না, কিন্তু এটা পারফরমেন্স ভালো। এই বোর্ডটা আমি যখন দোকান শুরু করি, অর্থাৎ আমার দোকান আজ থেকে চার পাঁচ বছর আগে এই বোর্ডটা খুব ব্যবহার করছিলাম। তারপর মাঝে যখন আমরা পাইলাম যে আমাদের যে সুচ্যাং কোম্পানির যে বোর্ডটা আছে এটা যখন পাইলাম হাতে, তারপর এই বোর্ডের কথা ভুলে গেছি, কারণ সুচ্যাংয়ের রেজাল্ট ভালো, এটাও মোটামুটি ভালো। তো এটা আমরা এখন এখানে লাগাবো। তো আপনারা প্যাকেটটা দেখে রাখেন। তো ওইটা প্যাকেটে সবগুলো চাইনিজ লেখা, তো চাইনিজ লেখা আমি বুঝি না, চায়না থেকে এটা পরে আসতে হবে। তখন আমরা এই সার্কিটটা এখানে ইনস্টল করবো। সার্কিট কেনার আগে আপনারা দেখবেন যে প্যাকেটে কোনো রকম স্পট আছে কিনা, অর্থাৎ খোলা আছে কিনা, একদম সম্পূর্ণ ফুলফিল প্যাকেটিং থাকবে। যদি খোলা থাকে তাহলে এই মালটা নেওয়ার দরকার নাই, আপনারা মালটা দেখে নেবেন। আর এটাতে কোনো কিউআর কোড অথবা বিএসটিআই অনুমোদিত অথবা কিছু দেওয়া নাই। তো জাস্ট আমরা এটা এখন ইনস্টল করবো, কীভাবে বসাবো সেটা একটু দেখে নেন। তো এটা আমাদের সার্কিটটা। তো এটার পাওয়ারের যে ডায়োডগুলো আছে, অর্থাৎ আউটপুট ডায়োডগুলো অনেক মোটা, প্লাস এখানে দুইটা জেনারেটর ব্যবহার করা আছে এবং আইসি এখানে ডিকে বারো আইসি ব্যবহার করা আছে। তো এটার রেজাল্ট মোটামুটি সার্কিট বোর্ডটার ভালো। তো আমরা কি করবো, ফ্যান বরাবর হিসিংটা এখানে বসাবো, অর্থাৎ ফ্যানের সঙ্গে যাতে বাতাসটা হিসিং পুরোপুরি পায় বসাবো। এখানে সুন্দর করে স্ক্রুতে টাইট দিয়ে দেবো যাতে কোনো রকম নড়াচড়া না করে। আর অবশ্যই বডিটা পরিষ্কার করবো একটু, যাতে কোনো রকম ভিতরে ময়লা আবর্জনা না থাকে। আমরা সার্কিটটা বসে নিয়েছি। তো অনেক ভাই ঘাবড়ে যায় যে কোনটা কয়েলের কানেকশন কোথায় লাগাবো। তো এটাতে কয়েলের কানেকশন যেটা আপনার সুবিধা হয় সেটা লাগাবেন, অর্থাৎ তারটা যেখানে পারফেক্টভাবে বসবে সেটা করবেন। আর এখানে কারেন্টের ফেস এবং নিউট্রাল দুইটা একত্রে দেখে আপনাদের লাগাইতে হবে, তাহলে কী হবে, যদি কোনো দুর্ঘটনা ঘটে ফিউজটা নষ্ট হয়ে যাবে। আর আমরা হিটসিংটা দিচ্ছি ফ্যান বরাবর, যাতে হিটসিংটা ঠান্ডা থাকে। এখন জাস্ট এটা কানেকশন দিয়ে আমরা এটা বাকি লাইনটা দেখব। সুন্দর করে বসায় নিয়েছি, এখন জাস্ট একবার লাইনে দেব। তো লাইনে দিলাম, তো লাইন চলে আসছে, ফ্যানটা একবার ঘুরছে। এখন এখানে দেওয়া আছে, দেখেন এখানে অনেকগুলো লেখা আছে on, off, induce, reduce, function এবং রিভার টাইমিং। তো এখানে যেগুলো লেখা আছে সেম ক্যাটাগরিতে আমাদের ডিসপ্লেতেও কিন্তু সেগুলো লেখা থাকবে, বিভিন্ন বিভিন্ন জায়গায় লেখা থাকবে। দেখেন তো এখানে দেওয়া আছে যে অন অফ, তারপর যে ইলেকট্রিসিটি, তারপর আছে ফ্রাই, তারপর আছে মিল্ক, স্যুপ, ফাংশন, এগুলো আছে। তো জাস্ট আমরা শুধু মিলিয়ে নেব আমাদের পজিটিভ এবং নেগেটিভ, অর্থাৎ প্লাস মাইনাস এটা মিলিয়ে নেব, অনটা মিলিয়ে নেব এবং ফাংশনে যাতে ইলেকট্রিক ভোল্টেজ দেবো এবং এখানে টাইমারের জায়গায় টাইমারটা বসে দেবো। তো কীভাবে বসাবো সেটা একটু দেখে নেন। তো আমরা এখানে এখন বসে নেবো ডিসপ্লে অনুযায়ী। তো দেখতেছি ডিসপ্লে অনুযায়ী এটা বসতেছে না, যা সেটা একটু কাটিং the pieces করে নিতে হবে, অর্থাৎ এখানে যে বাড়তি অংশটা আছে এটা এটা যাতে একটু তাড়াতাড়ি আমরা কেটে নেব। সুন্দর করে বসায় নিয়েছি। এখন যা সেটা আমরা আটা দিয়ে বসিয়ে দেবো। আটা আমরা ব্যবহার করব দামি আটা। আচ্ছা, আটাটা আমরা খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আটা আটা ওকে। তো আমরা এখানে দামি আটা ব্যবহার করবো। আমাদের আটার নাম হলো গুলুগান আটা। তো গুলুগানের জন্য অবশ্যই গুলুগান কিনতে হবে আপনাদের। যাদের আমার মতো গরিব গুলুগান কেনার সামর্থ্য নাই তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আপনাদের তাতালের মাথায় দিয়ে ধরলে এটা গলে আসবে। গুলুগান অত সুন্দর করে বসায় নিয়েছি গুলুগান আটা দিয়ে। তো এটা সস্তার প্রোডাক্টগুলো ভালো কাজ করে। তো এখন এই যে ছিদ্রগুলো আছে, তারপরে যে অনের ছিদ্র আছে, প্লাস এই যে প্লাস মাইনাস এবং ফাংশন, এগুলো সেম ক্যাটাগরিতে আমরা বসে নেবো। এখানে শুধু আপনার মাথায় রাখবেন যেটা হলো রিডিউস। রিডিউস মানে কি, আমরা রিডিউস মানে হলো মাইনাস, আর ইন্ট্রোডিউস মানে হলো কি প্লাস। তো এই দুটো আমরা মেশিন করে বসিয়ে দিলে আমাদের কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। এখন কভারটা ফিটিং দিয়ে নিয়েছি, এখন জাস্ট লাইনে দিলাম, অন হয়েছে। এখন জাস্ট এবার অন করলাম, অন হয়েছে ষোলোশো ওয়াট। এখন এর উপর একটা পাতিল দিলাম, তো এখন দেখি ব্লিঙ্কিং করতেছে। আমাদের সিরিজ বাতি গোলো গোলো, তার মানে এটা ওকে। এখন জাস্ট এটা ডাইরেক্ট লাইনে দিয়ে দেখবো। তো আমরা ডাইরেক্ট লাইনে দিয়েছি, এখন অন চাপ দিলাম, তো এখন অন হচ্ছে। এখন আমরা একটু কমাই দিলাম, এক হাজার ওয়াটে দিলাম। এক হাজার ওয়াটে দিই কত এম্পিয়ার খায় আপনার সিক্স পয়েন্ট নাইন। আমার আগে দোকানে একটু লোড আছে, অর্থাৎ ফাইভ এম্পিয়ার কাছাকাছি খাচ্ছে এক হাজার ওয়াটে। আর যদি কমাই দেয় আটশো ওয়াট, ওকে। যদি এক হাজার করে দেই, দুই হাজারে কত ওয়াট খাচ্ছে? দুই হাজারে আপনার সিক্স পয়েন্ট এইট, এক বাদ দিলে ফাইভ পয়েন্ট এইট এম্পিয়ার খাচ্ছে। তার মানে এটা আমাদের পুরোপুরি ওকে। আমাদের দোকানের ফুল দোকানের লোড আছে, এক এম্পিয়ার দোকানের মতো লোড আছে। আর এখানে অ্যাভারেজে আপনার পাঁচ এম্পিয়ার খাচ্ছে এক হাজার ভোল্টে, আর সরি এক হাজার ওয়াটে। তাতে মোটামুটি একদম এভরিথিং ওকে আছে। তো আপনারা চাইলেও এটা লাগাইতে পারেন। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করুন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা একটি নতুন ভিডিওতে।